আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে এই ভিডিওটা যদি একটু লম্বা হয় আপনারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে পোল্ট্রি মুরগি সংক্রান্ত বেশ অনেক কিছুই আপনারা বুঝতে পারবেন যে কীভাবে আপনার একটি পোল্ট্রি খামার দিতে পারেন বা কীভাবে আপনি একটা আপনি একটা পোল্ট্রি খামার দিয়ে লাভবান হতে পারেন ক্ষতির সম্মুখীন না হয়ে। তো আজকে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সকলে কিন্তু ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের মানে পোল্ট্রি খামারটা কিছু নিয়মাবলী বলে দিব যে কীভাবে আপনি খামার তুললে আপনার খামারটায় মুরগির ফলন ভালো হবে এবং ওই খামারে আপনার মুরগি দ্রুত গতিতে বৃদ্ধি পাবে এবং মুরগিগুলো কোনো রোগ ব্যাধিতে আক্রান্ত হবে না। এর সবথেকে প্রথম ধাপ যেটা, আপনার খামার তৈরি করার প্রথম ধাপ যেটা, এটা হলো আপনার খামারের পশ্চিমে, এটা হলো আমাদের পশ্চিম সাইড, পশ্চিমে এবং পূব সাইড, এই দুইটা পাশে মানে টোটালি একদম বেড়া দেওয়া লাগবে। এটা এই দুইটা পাশে আপনি নেট দিতে পারবেন না বা কোনো প্রকার জাল লাগাইতে পারবেন না, খোলামেলা রাখা যাবে না। খোলামেলা রাখলে বা জাল লাগাইলে নেট লাগাইলে ওই খামার থেকে আপনি কখনোই ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন না মুরগি থেকে। ওই খামার থেকে আপনি কখনো ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন না মুরগি থেকে। তাই বলে আপনারা যারা পোল্ট্রি মুরগি পালন করেন বা পোল্ট্রি মুরগি পালন করতে চাইতেছেন, যা নতুন একটা খামার দেওয়ার চিন্তা ভাবনা আছে, তাদেরকে বলবো আপনার খামারটা করবেন পূর্ব দিক থেকে পশ্চিম দিকে লম্বা লম্বি খামারটা করবেন। এবং খামারটা যদি আপনি পাশে যদি একটু কমও দেন কোনো সমস্যা নাই, বেশি দিলে কোনো সমস্যা নাই, কিন্তু আপনার পূব দিকটা এবং পশ্চিম দিকটা এই দুইটা সাইডই অবশ্যই অবশ্যই বন্ধ রাখতে হবে। এটা বন্ধ রাখাটা খুবই গুরুত্বপূর্ণ, তা না হলে কিন্তু আপনার খামারে ফলন ভালো হবে না। আর আরেকটা বিষয় যেটা আমি আপনাদের ক্লিয়ার করে দিব, এটা হলো আপনারা খামার করার সময় আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, এটা হলো আপনার খামারের নেটটা, মানে এই যে দেখেন আমরা উপর থেকে একদম নিচ পর্যন্ত নেট দিয়ে দিচ্ছি, আর একটু জায়গা আছে যেটা নেট দেইনি আমরা। তো আপনারা কিন্তু এর থেকে একটু বেশিও নেট দিতে পারেন, কারণ আমাদের এই খামারটা কিন্তু সম্পূর্ণভাবে গরুর জন্য তৈরি করা, মানে হেভি করে তৈরি করা। তো আপনারা যারা পোল্ট্রি মুরগির খামার করবেন তারা কিন্তু এই গ্যাপটা আরেকটু বেশি দিতে পারেন, তাতে কোনো প্রবলেম নাই। কিন্তু আমরা একটু কম দিয়েছি, এর কারণটা হইতেছে আমাদের নিচে থেকে যাতে বিড়াল বা শিয়াল কুকুর এগুলা অ্যাটাক না করে, এই জন্য দিয়েছি। আর যেটা বলার এটা হলো আপনাদের এই নেটের গ্যাপটা একটু নিচ পর্যন্ত দিলেও কোনো সমস্যা হয় যারা পোল্ট্রি মুরগি পালন করবেন, যদি পোল্ট্রির উদ্দেশ্যে আপনারা খামারটা তৈরি করেন। অনেকে আছে আপনারা দেখবেন উপর দিয়ে টিন দিয়ে রাখে, নিচে দিয়ে বেড়া দিয়ে রাখে, মাঝখানে একটু নেট দিয়ে রাখে, তো ওরকম করলে কিন্তু চলবে না। আমরা কিন্তু ওরকম করছি, বেশ অনেকগুলা ভিডিওতে আমাদের দেখছেন যে আমাদের কিন্তু ওইরকম হয়েছে, কিন্তু তারপরে আমরা কিন্তু ঠিকই শুধরে গেছি এবং আমরা সঠিক পদ্ধতিতে মুরগি পালন করতেছি। এবং আমাদের যে ছোট খামারটা আছে, যারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন, ওইটাও কিন্তু একটু সমস্যা। তো ওইটা ছাদের উপর বিদায় আমরা ওটা ভাঙি না, আবার ওটা নতুন করে গড়ি ওরা। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ আমি খামার বলার নিয়মগুলো সঠিক প্রসেসগুলো আপনাদের সামনে তুলে ধরতেছি ইনশাল্লাহ, আপনারা বোঝার চেষ্টা করবেন। তো প্রথমত ধাপটা হলো আপনার পূব পাশে এবং পশ্চিম পাশে দুইটা পাশে দেওয়াল থাকতে হবে বা বেড়া থাকতে হবে, এগুলা আপনার সবসময় বন্ধই থাকতে হবে। এবং খামারের উত্তর পাশে এবং দক্ষিণ পাশে এই দুইটা পাশে আপনি নেট ব্যবহার করতে পারেন বা জাল ব্যবহার করতে পারেন খোলামেলা বাতাস ঢোকার জন্য, কারণ দক্ষিণা বাতাস ঢুকবে উত্তর দিয়ে বেরিয়ে যাবে, উত্তরের বাতাস ঢুকবে দক্ষিণ দিয়ে বেরিয়ে যাবে। কিন্তু এই দুইটা পাশে আপনার বন্ধ রাখার কারণটা হইতেছে সকালের রোদ এবং বিকালের রোদ কোনোটারই কিন্তু মুরগির প্রয়োজন নাই। আর এই দুইটা পাশে যদি আপনি খোলা রাখেন, দেখা গেছে সকালে আপনার সরাসরি মুরগির উপর রোদ পড়ে, তো এগুলোর আসলে কোনো প্রয়োজন নাই পোলট্রির ক্ষেত্রে। তো আপনারা যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কোনো অভিজ্ঞ ভাই যদি ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যে কোনটা ভুল হয়েছে কোন বিষয়টা, কারণ প্রতিটা মানুষ সব দিকে সব দিক থেকে পারফেক্ট হয় না, প্রতিটা মানুষ সব দিক থেকে পারফেক্ট হয় না। দেখা গেছে আমি মুরগি পালন করতেছি ছয় সাত বছর, অনেক ভাইয়েরা আছে আমার যারা মুরগি পালন করতেছে পনেরো বিশ বছর পঁচিশ বছর ধরে মুরগি পালন করতেছে। তো ওই ভাইদের কিন্তু অভিজ্ঞতা আমার থেকে আরো কয়েকগুণ বেশি, এটা আপনারা বুঝতেই পারতেছেন। তো আমরা কিন্তু খামারটা করছি এত গরমের ভিতরেও যাতে আমরা স্বাচ্ছন্দ্যে মুরগি পালন করতে পারি, তার জন্য কিন্তু আমরা একটা ছোট্ট প্রসেস করছি, এটা আপনাদের দেখাই। এটা হইতেছে ওই যে দেখেন আমরা ওখানে একটা মেশিন লাগাইছি, ওই মেশিন দিয়ে সরাসরি পুকুর থেকে পানি উত্তোলন করে পুকুর থেকে পানি উত্তোলন করে আমরা খামারের চালে দিতেছি। চালে দেওয়ার পরে এই দেখেন পুরোটা চালে বৃষ্টির মতো জোরে পড়তেছে, বৃষ্টির মতো জোরে পড়তেছে। তো এটা কিন্তু একটা শর্ট ভিডিও আছে, আপনারা চাইলে আমাদের চ্যানেল ঘুরে এসে দেখতে পারেন যে এটা কিভাবে আসলে কাজ করে এবং কোন জিনিসটার মূল্য মূল্য কতটুকু, আমরা মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। তো আপনারা যারা দেখেন নাই অবশ্যই এই ভিডিওটাও দেখে নিতে পারেন। তো এই প্রসেসটা কিন্তু আসলে খুবই কার্যকরী একটা প্রসেস। এর পরে কিন্তু আমাদের দেখেন আমরা চালে যখন পানি মারতেছি চালটা কিন্তু ঠান্ডা, আর ফ্যানটা যখন ঘুরতেছে ঠান্ডা বাতাসটা চাল থেকে টান দিয়ে যাচ্ছে, এর ফলে কিন্তু খামারের ভিতরে পরিবেশটা মোটামুটি ঠান্ডা। আর যদি আমাদের এই মেশিনটা আমরা দুপুরে প্রায় দুই থেকে তিন ঘন্টা অফ রাখি তাহলে কিন্তু প্রায় দেখা যায় আমাদের আট থেকে দশ পিস মুরগি এমনি স্ট্রোক করে মারা যায়। তো আমরা এইভাবে দেখলে মনে হচ্ছে মুরগি অনেক ঘনত্ব বাইরে গেছে, কিন্তু আবার এই দিক দিয়ে দেখায় আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণে জায়গা রাখছি মুরগিগুলা বৃদ্ধি পাওয়ার জন্য এবং স্বাচ্ছন্দ্যে থাকার জন্য। দেখেন এদিক দিয়ে প্রায় পুরোটাই খালি। তো যাই হোক আলহামদুলিল্লাহ মোটামুটি এই প্রসেসে আপনারা খামারটা করার চেষ্টা করবেন। খামারের প্রসেসটা বললাম এবং খামারটা এই গরমের ভিতরে ঠান্ডা রাখার লেগে এই প্রসেসটা ব্যবহার করতে পারেন। আর খামারের পর্দা হিসাবে আপনারা ভালো কোনো পর্দা ব্যবহার করবেন যাতে ঝড় তুফানের সময় বা প্রাকৃতিক দুর্যোগের সময় আপনারা মোকাবেলা করতে পারেন। অনেকে দেখা গেছে আপনার হালকা পলিথিন দিয়ে বেড়া দিয়ে মানে পর্দা দিয়ে আপনার খামার তৈরি করে ফেলে, পরে কিন্তু এই সামান্য কিছু টাকার জন্য কিন্তু বড় ধরনের ক্ষতি হয়ে যায়। তো আপনারা যাতে এরকম ক্ষতির সম্মুখীন না হন তাই কিন্তু আমি বলে দিলাম, আপনারা অবশ্যই এই পর্দাগুলো একটু ভালো মানের পর্দা দেওয়ার চেষ্টা করবেন এবং ভালো করে এই পর্দাগুলা লাগানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো আজকে এই ভিডিওর মূল উদ্দেশ্য হলো অনেক ভাইরা আছে, আমাদের বাংলাদেশেরই অনেক ভাইরা আছে যারা খামার করে লসের সম্মুখীন হয়ে খামার ছেড়ে দিতেছে। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এখন কিন্তু পোল্ট্রি মুরগির দাম সর্বোচ্চ কম, সর্বোচ্চ কম পোল্ট্রি মুরগির দাম এখন। তো এখন যদি আমি মুরগি বিক্রি করে প্রায় পনেরোশো মুরগি বিক্রি করে এত কম দামের ভিতরে যদি লাভবান হতে পারি, তাহলে আপনারা অবশ্যই লাভবান হতে পারবেন। আপনারা অবশ্যই লাভবান হতে পারবেন। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, দেখে বুঝতে পারবেন আমরা কিভাবে কি কতটা বিক্রি করে কত টাকা লাভ করতেছি। AtুZ কিন্তু আমরা এই ইউটিউব চ্যানেলে আমরা তুলে ধরার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আমরা যতটুকু সময় পারি, আমরা যতটুকু পারি আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। তো এখনো পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এই জন্য বেল বাটনটা অন করে রাখবেন। তো আজকে এই ভিডিও এই পর্যন্তই রেখে দেবো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।